গলার নলি কাটা অবস্থায় ঘর থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার। ইকোপার্ক থানা এলাকায় হাতিয়ারা নস্করপাড়া এলাকার ঘটনা। ঘটনার তদন্তে ইকোপার্ক থানার পুলিশ। অভিযোগ মৃত গৃহবধূর মামার বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক ওই মামা। মৃত গৃহবধূর নাম সুমন দেবী। এই বাড়িতে স্বামী স্ত্রী, একটি বাচ্চা বয়স্ক স্বামীর বাবা মা ও গৃহবধূর মামা থাকতো। ঘরের খাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয়। একটি বটি উদ্ধার করেছে পুলিশ।
বাড়িতে ক-
আর বউটা বলতে একটা সম্পর্কে বলছে একটা ভাই থাকতো মনে হয়, আর ওনার শ্বশুর তো ঘরেই আছে।
বাড়িতে কজন থাকতো?
পাঁচজন,
কে কে থাকতো?
স্বামী স্ত্রী, একটা বাচ্চা, আর বলছে বউটার একটা ভাই আর শ্বশুর।
গলা কাটা অবস্থায় কি বডি পড়েছিল?
হ্যাঁ,
কি অবস্থায় পড়েছিল?
বডিটা কি অবস্থায় পড়েছিল?
আহ, গলার নিচে পাশ বালিশ দেওয়া ছিল, আর ঘাটটা এরকম করা, গলাটা এতটা ফাঁকা করা রয়েছে।
নাম কি জানেন? নাম?
না, নাম জানি না।
এটা কি নিজেদের বাড়ি এটা?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ভাই পরিচয় দিয়ে থাকতো কি এটা?
বলছে তো ভাই মামা মামা করতো বাচ্চাটা।
পুলিশ পুলিশ কি ধরেছে তাকে?
না, ধরেনি, ধরেনি। ওই পুলিশরা আমাকে একটু ফটোটা দেখালো যে এই বাড়িতে উনি থাকতো, তা আমি বললাম হ্যাঁ থাক।
আপনার নাম?
আমার নাম রূপা দাস।
ওগুলোই শুনেছি, আমি তো ছিলাম রে।
কি শুনেছেন কি?
ওই তো যেগুলো হলো তাই আমি এসে দেখেছি। আমি আমি ভিতরে ঢুকি না, বডি আমি দেখিও নাই, আমি দেখতে পারি না, আমি কাটা ফাটা আমি দেখি না, আমি দেখি হ্যাঁ, রুবিসি।
কি অবস্থা? বডি বডি কি পাওয়া গিয়েছে? আপনি দেখেছেন? আপনার নাম? কি হয়েছিল?
আমি কিছু জানি না, আমি কিছু আমি
পারিবারিক কোনো অশান্তি বা কোনো কিছু ছিল?
না, এ- এ- এমনি কিছু ছিল না, কি মাঝখানে ছিল। তো আমার কিছু সন্দেহ হচ্ছিল, তো আমি বউকে বললাম চলো তুমি থানায় চলো ডায়েরি দিতে। বলছে না মামা আছে নিয়ে এসো, আর মান সম্মানের জায়গাটাও রেখেছে। ও বলছে না মামা এরকম কিছু কারণ নেই, দেখ বিশ্বাস নেই, এখনকার মানুষের উপর বিশ্বাস নেই। তাহলে আমি একা মানুষ কো- কে- কে- মানে করে খাই, তা আমি কি করবো আমি বুঝে পারছি না।
মামা মামা কি করতো? কি অভিযোগ মামা?
ও কিছু ক- ও মামা মানে এইখানেই মানে থা- থাকতো। আমি বললাম তুমি কাজকর্ম করো, এ ওই তো মানে ইনি তো পাশের বাড়ি থাকতো, ওই তো, আ, এই- এই- ইনারাও তো কিছু দেখছেন যে ওখানে চুপচাপ ভাবে ওখানে এরকম ভাবে বসে থাকবে। এক বছর এ, দু তিন মাস হয়ে গেছে, এলে কাজকর্ম করতে যায় না। আমি নিজে একটা দুশো পাঁচশো আয় করি, করে এসে বাবা আমার প্যারালাইজ।
মামাকে নিয়ে কি ঝামেলা ছিল?
না, মা- মামাকে আমি হাত জোর কো- নমস্কার করছি, দাদা আপনি আমার বাড়িতে বা ছেড়ে দেন, আমি পাচ্ছি না সংসার চালাতে। এই তাতেও তা যায় না।
বলছি মামার প্রতি সন্দেহ আছে আপনাদের কোনো?
না, আমার কোনো আমার কোনো সন্দেহ নেই এমনি।
এই যে গলা গলা কাটা অবস্থায়।